লগে লগে সারা মানুষ জমি গেছেন, জমিয়া গিয়ে মদনের আঞ্জা করে দল্লার হইলা, রে হায়, আমরা অরিজিনাল মদিনার মানুষ হইয়া অরিজিনাল সোনার নবীজির রওজা মুবারকের সামনে তাকনেওয়ালা হইয়া আজ পর্যন্ত সোনার নবীজির সালামের জবাব লইতাম পারলাম না। কিন্তু ভারতবর্ষ দিয়ে মোল্লা বেটা আইসই আর আয়া নবীজির সালাত আর সালাম জানাইছই, আর নবীজির সালামের জবাব দিছই, খালি জবাব নাই তান ফুয়া হইয়া গেছিলাইছই। এই কথা শোনার লগে লগে ভাই বলছেন মদনী রহমতুল্লাহ আলাইহি কইলা, ভাই রে, এই যে সোনার নবীজির সালামের জবাব পাওয়ায় তোমরা আমার আচানক মনে করিও না, তোমরা আমার স্বর্গের স্বর্গ মনে করিও না। কইয়া কইলা, আগার খোদা আদল করে লুটিয়া, ওগর খুদা ফজল করে ছুটিয়া। যদি আল্লাহ আনে মানে হিসাব লইলাই, যদি আল্লাহ খোলা ঘন্টা হিসাব লইলাই, তাহলে আমি মদনী ছুটতাম পারতাম নাই। এই নইলা ও মদনী, যে মদনী মদিনা তৈয়বার মধ্যে ও ভাই আপনার কয়েক বৎসর হাদিসের কিতাব পড়াইছ। এই সময় হাদিসের কিতাব পড়াইতরা, ওই সময় কি আপনার ছাত্র সওয়াল করলা, বলে হুজুর নবীজির চেহারা মুবারক কিলা আসলো, নবীজির হাত মুবারক কিলা আসলো, নবীজির সর মুবারক কিলা আসলো, সোনার নবীজি কিলা আসলা। ও ভাই ওই সময় মদনী আপনার জবাব দেওয়া শুরু করছ, কিন্তু ছাত্র তোমার না। মদনী আপনার জবাব দে, ছাত্র আবার প্রশ্ন করয়। কথা করতে করতে মদনী রহমতুল্লাহ আলাইহি আপনার সারা ছাত্র কইলা, ওদিকে তুমি তাই চাও। ও ভাই সারা ছাত্র ওদিকে চাইলা, লগে লগে দেখেন ও জায়গার মধ্যে সোনার নবীজি সশরীরে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইরা ভাই ও আল্লাহর যদি মায়ার নজর পাও না তাহলে কোনোদিন সে কামাইতো নাই। ওইটা তিন দল মানুষ বেশ যাইতে পারতা নাই, আর ও তিন দল মানুষ আল্লাহর রহমতের নজর পাইতা নাই। ও তিন দলের মধ্যে এক নম্বর হইল আল্লাহ বিওয়ালিদাই, এক নম্বর হইল আপনার মা বাবার নাফরমান।
যে বেটায় যে বেটিয়ে মাইরে দুঃখ দিলাইছো, বাজিরে দুঃখ দিলাইছো, মাইরে বেজার করে লাইছো, বাজিরে বেজার করে লাইছো, ইয়াদ রাখিও মুসলমান, খাল কিয়ামতের দিন বেহেশত যাইতে পারতে নাই আর আল্লাহর মায়ার নজর পাইতে নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, মায়ের যদি বেজার করিলাও, বাজিরে বেজার করিলাও, মা বাপ যত সময় পর্যন্ত বেজার রইবা অত সময় পর্যন্ত আল্লাহ বেজার রইবা। যার উপরে মা বাপ বেজার তার উপরে আল্লাহ বেজার, যার উপরে মা বাপ খুশ তার উপরে আপনার আল্লাহ খুশ। ও ভাই, মা বাপ যত সময় পর্যন্ত বেজার রইবা অত সময় পর্যন্ত তোমার নামাজ কবুল হইতো নাই, তোমার রোজা কবুল হইতো নাই, তোমার হজ কবুল হইতো নাই, তোমার যা যত ভালো আছে সমস্ত রূপে আল্লাহ নমায়ন্টি লাগাইয়া রাখি দিব ভাই। এখন এর লাগি তো আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে কইলা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আমি আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত হইল যে তোমরা আমি আল্লাহ ছাড়া আর কেউর ইবাদত করতে না। কেননা বান্দারে তুমি অস্তিত্বহীন ছিলে, অস্তিত্বহীন তাই আমি অস্তিত্ববান ধরে বানাইলাম। যে সময় তুমি কোনো জিনিস আসলাই না, ওই সময় তো আমি আল্লাহ তোমারে বানাইলাম। কাজে তোমার লাগি মানবতা হইল, তোমার লাগি উচিত হইল গিয়া তুমি আমি আল্লাহর ইবাদত করতাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই মা বাবার ইবাদত, আল্লাহর ইবাদত করার বাদে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এর বাদে কিতা করো তুমি দান, তোমার মা বাবার লাগি ইহসান করো, মা বাবার লাগি বালা ব্যবহার করো। ও মা বাবার লাগি বালা ব্যবহার কিতা, মা বাবার লাগি বালা ব্যবহার কিতা বললে, মাই যদি বয়স্ক হয়ে যায়, বাপ যদি বয়স্ক হয়ে যায়, বাবা ওই সময় দিবে সব পায়খানা করে যদি কাপড় চোপড় পরাইলাই, আর এই কাপড় চোপড় যদি তুমি আপনার দইয়া পরিষ্কার করো, এই কাপড় যদি তুমি দইয়া পরিষ্কার করো, তাহলে ভাই এগো আপনার এহসান হয়েছে না, এগো বদলা হয়েছে। কেননা ভাই হল, যে সময় তোমার আমার গুরু আসলাম, ওই সময় মায়ের কাপড় নোয়া গেছিলাম, মায়ের কাপড় নো মতিছিলাম, বাবির কাপড় মতিছিলাম আগিছিলাম। ও ভাই ওই সময় মাইয়ে ভাবে কিতা করছ, আপনার তারা নিজে নিজের পরিষ্কার করছ আর লগে আমরারে পরিষ্কার করিয়া দিছ। আজ যদি মাই যদি এই সমস্ত করিলাই, বাদ যদি এই সমস্ত করি, তাহলে ভাই গো এহসান হয়েছে না, গো বদলা হয়েছে। কেননা কেননা ভাই হল আমরা রেনু তারা ওলা করছ। আল্লাহ রব্বুল আলামিন কইরা এর থেকে আরো বেশ তুমি মা বাবার ঘর। মাই যদি বুড়ো হয়ে যায়, মাই যদি বয়স্ক হয়ে যায়, মায়ের যদি গোসল করাইয়া দেও, মায়ের যদি তেল মাখাইয়া দেও, মায়ের যদি কাপড় চোপড় যদি আপনার পরিষ্কার করিয়া দেও, মায়ের যদি বিছনা লাগাইয়া দেও, বাদির বিছনা লাগাইয়া দেও, মায়ের আপনার গোসল করাও, বাদির যদি গোসল করাও, ও ভাই গো আপনার এহসান হয়েছে না, গো বদলা হয়েছে। আমার আল্লাহ কইতরা এর থেকে আরো বেশ কর।
এখান খারে কইতরা আমরা ফুয়াইন ফুড়িন যারা এরারে নানি, আমরা আওলাদ যারা এরারে কইতরা নানি, এরারে কইতরা। কিন্তু কোন যায় ও যেই মাত্র আমরা এক বিয়া করলাম আর এক বেটি গরু আনলাম যে সময়, ও সময় মায়ের যে ও যে দায় দায়িত্ব দেখলাম কইলাম মায়ের খেদমত দেখলাম এখানে কইছেন আমরা আর করিনি, আমরা আর করি না, এটা সারা আমরা বেটির জিম্মায় দিলাই। আপনার মায়ের কাপড় চোপড় ধোয়া, গোসল করানি, মশারি লাগানি, বিছনা লাগানি, এটা খার জিম্মায় কোন চাই পুরা মাতিবা আপনারা খার জিম্মায়, সব বেটির জিম্মায় নানি, সব বেটির জিম্মায় দিলাই। ওই মাতখান আপনারা খানো হইলাম, ওই মাতখান আমরা খানো পাইলাম কোন চাই? ও যে বেটির জিম্মায় যে দিলাই এই মাতটা আমরা খানো পাইলাম। আমরা মনে করি মনে করি বেটি আবার বাদে বিয়া করার পরে ও মায়ের খেদমত করা, মায়ের এই সমস্ত করা, ইটা মনে হয় আমরা বেটাইন তোর লাগি হারাম হয়ে যায় নাকি কিতান ওলা একটা বাপ ধরি লাইছি আমরা, ওলা আমরা একটা মনের মধ্যে যে জি না, এটা বেটির লাগি ফরজ নাই, এটা বেটির লগে ফরজ নাই, এটা আপনার আমার উপরে ফরজ, আপনার আমার উপরে ফরজ। বেটি বেটিরে বেটির উপরে ফরজ নাই, গতিকে বেটিরে কুদাম বাদাম করতে পারতা নাই, বেটিরে মারা ধরা করতে পারতা না। এই ব্যাপারে এই ব্যাপারে বেটিরে মারা ধরা করতে পারতা না, কুদাম বাদাম করতে পারতা নাই। এই কাজ যদি বেটি সম্পূর্ণ করে না, আপনার সম্পূর্ণ করা লাগবো। এর লাগে এই কাম করতে হইলে খাটাখালোর বাজার আগতিলা বাজার থেকে হওয়া লাগবো, মাগরিবের আগে বাজার থেকে হওয়া লাগবো, পাঁচ গ্রাম ডেইলি বাজার, পাঁচ গ্রাম বাজার থেকে আগতিলা হওয়া লাগবো, খাজ খামো থেকে চায় চাকরির থেকে আপনি আগতিলা হওয়া লাগবো। আইয়া এই সমস্ত করা লাগবো। এই সমস্ত যদি হয় না তে বেটিদের তর্জন গর্জন আর কুদাম বাদাম করতে পারতায় নাই। শরীয়তে এই আদেশ আপনার বেটিরে দেয় না, এই যে নির্দেশ সেটা এটা আপনার আমার উপরে শরীয়তে নির্ধারণ করছে। আমরা করতাম বেঠিয়ে না, আমরা করতাম বেঠিয়ে নাই। মাটি গান বালা করে বুঝছো নি ভাই, এখন মাটি গান বুঝা যাবনি। এখন আমরা করি কি জানেননি, সারা আপনার বেটির জিম্মায় দিলাই, সারা বেটির জিম্মায় দিলাই, জি না বেটির জিম্মায় নাই, এটা সারা হইল আমার জিম্মায়। হ্যাঁ বেটির দিয়ে আপনি খরাইতে পারবাই খিলা এহসানের সহিত সুন্দর সুন্দর মাতিয়া মহব্বতের সহিত বেটিরে খরাইতে পারবাই, চাপ সৃষ্টি করিয়া করতে পারবেন না। এই অনুমতি আপনাকে দেওয়া হয় নাই, এই অনুমতি আপনাকে দেওয়া হয়েছে ওদের জন্য ফরজ নয়, এটা আপনার উপরে বাধ্যতামূলক। মেয়ের পুত্র বধূ যিনি উনির জন্য আপনার বাধ্যতামূলক নয়। এখন ও মাত যেখান ইখানে আমার ওই গাঁর যেটা বনি নাচই এরা শুনিয়া কইবা না রে মেসা বউ এন ঠিক আছে, ওখান কইবা না বলছেন। আর আপনারা যারা আছো এরাও তো খরায় নানি, বলে এই মেসাবে এই আমরা বেটিন তার এখানে সাঙ্গ তুলিয়া যাইতে রাখি, ওলা মনে মনে করায় নানি খরায় আমি দেখি আর মুখে দিছে ইয়া ওলা করান। এর লাগি আমার বই নহল, আমার মা বই নহল, আপনারাও আমার মা শুনিয়া একবারে সাঙ্গ উঠিও না, কারণ সাঙ্গ যদি উঠো গড়া ভাঙ্গিয়া লইয়া যেমনে ফড়বায় দুই হাত দিয়ে এক জায়গার মধ্যে আর রইত না, আর মেসাবো বাদে তুকাইয়া পাইতা না। এর লাগে মা হল বই নকল ইয়াদ রাখিও, আমার বই নকল ইয়াদ রাখিও। ও যে বাড়ির মধ্যে তুমি আইছো, ও যে জামাইয়ে, ও যে জামাইয়ে তোমার আনছেন যে বাড়ির মধ্যে আইছো বই, ও বাড়ির মধ্যে ইয়া যে বেটিরে পাইছো এই তৈলা তোমার শাশুড়ি, এই নইলা তোমার, এই নইলা তোমার স্বামীর মা। ও বই, ও বাড়ির মধ্যে বেলা তুমি আজ যুবতী হইয়া আমাইছো, বেলা খালা চুল লইয়া সুন্দর শরীর লইয়া ও বাড়ির মধ্যে বেলা তুমি ইয়া আমাইছো। ও যে বেটি, ও বেটি হলে একদিন জোয়ান হইয়া, একদিন হলা টকটকা শরীর লইয়া, আপনার নিমালিশ শরীর লইয়া, নিমালিশ আপনার শরীর লইয়া ও বাড়ির মধ্যে আইয়া আমাইসলা। আর ও যে তোমার স্বামী রায়, ও স্বামীর খালি খেদমত করতে করতে, এনে খাওয়াইতে খাওয়াইতে, এনে উড়াইতে আর গিন্দাইতে, এনে পড়াশোনা করাইতে করাইতে ও বেটির আপনার নিমালিশ শরীরের মধ্যে আজ বানি পড়ছে। গতিকে বয় ও যে বেটি, এই বেটির খেদমত তুমি করিলাইও কেন না বল, যে বাড়ির মধ্যে তুমি ছোট থেকে বড় হইছ, যে মায় দশ মাস দশ দিন তোমার পেটর আসলা, আর ও মার গরম আপনার ছোট থেকে বড় হইছ, যেই সময় মায়ের আপনার গরম পানি করিয়া দিতাই, যেই সময় মায়ের আপনার গোতর মাঞ্জিয়া দিতাই, যেই সময় মায়ের তেল মাখাইতা, যেই সময় মায়ের গোসল করাইতা, কাপড় চোপড় ধুইতাই, যেই সময় বাদির কাপড় চোপড় ধুইতাই, বাদির আপনার বিছনা করিয়া দিতাই, ওই সময় আপনার তোমার বয়স আঠারো বছর উনিশ বছর হয়ে গেছে গিয়া, আর এক বেটাই আপনার দেখছে ওই, আর দেখার পরে আপনার তান পছন্দ হয়ে গেছে গিয়া, আর আল্লাহর হুকুম রে পালন করতে গিয়া অবান তোমার সেই জায়গায় ছাড়িয়া অবান নতুন জায়গার মধ্যে তুমি আই গেছো গিয়া। আইজ তোমার মাইরে ভাড়ায় না, আইজ তোমার বাজিরে ভাড়ায় না, আইজ যদি এই বেটি যদি তোমার মা মনে করিয়া, এই বেটা যদি তোমার বাপ মনে করিয়া দেয়, গরম পানি করিয়া দেও, এন যদি কাপড় চোপড় ধুইয়া দেও, এন যদি বিছনা লাগাইয়া দেও, ইয়াদ রাখিও বই আকায় নামদার তাজদারে মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা, তোমার মার আর বাবার খেদমত করিয়া দিয়ে পরিমাণ সবর অধিকারী হইতে আসলাই, ও পরিমাণ সবর অধিকারী বনি দিবা। সুবহানাল্লাহ। আমার মা হল বইন হল, আর আজ যদি এই বেটির যদি খেদমত করো না, এই বেটির যদি গরম পানি করিয়া দেও না, এই বেটির যদি আপনার ভাত যদি দেও না, এই বেটির যদি গরম গরম ভাত দেও না, গরম তরকারি যদি দেও না, এই বেটির যদি বিছনা দিয়ে পরিষ্কার করিয়া দেও না, এই বেটির যদি আপনার বিছনা দিয়ে লাগাইয়া দেও না, ইয়াদ রাখিও বোন, তুমি হলে একদিন হরি হইবাই, বাবা একদিন তুমি হরি হইবাই, ওদিন তোমার ফুয়ার বউয়ে তোমার ওলা করত নাই। এদিন বোন তোমার চকু বাই পানি পড়বো, চকুর পানি দাঁড়ে বাইয়া পড়বো, কিন্তু বিচার দিবার জায়গা পাইতাই নাই। আর আজ যদি তোমার বউর যদি খেদমত, আজ যদি তোমার হরির খেদমত করিলাও, আজ যদি তোমার ওরের খেদমত করিলাও, ইয়াদ রাখিও বোন, যেদিন তুমি হরি হইবাই এদিন তোমার ফুয়ার বউয়ে তোমার ওলা করব। এর লাগি বই নহল আমার মা হল বই নহল যারা হুন্ডায় দয়া করি কইয়া আপনার আপনার আর হরি যায় না সই, এন খেদমত করিও, এন কাপড় চোপড় খান্তা দইয়া দিও, এনে গুসল করাইও, এনে তেল মাখাইয়া দিও, গরম পানি করিয়া দিও। আপনার বর্তমান এখনকার দিনও আপনার এন আপনার যেটা বেলেঙ্কাট আছে, আপনার লেপ তুষক আছে, ও তার রোদির মধ্যে নিয়া দিও। ওখান ইকান হইও না বলে এই হরি বেটি তো আবার জোয়ান রইছ, টাইম টান খান তা খরচ ইকান তা হইও না। ইলা এক জায়গাত থেকে ইলা খবর আইছে, ও হরি আমার নিজের লাগি খরচ যে ফুয়ার বউয়ে ইটা কোনটা করে না। একদিন তাই একদিন আরো করতে মাতিস লাগবো, ইটা খরো না কেনে, হি বেটিয়ে জবাব দিছে, এ তাই তো জোয়ান বেটি, আমার হরি তো আবার জোয়ান রইছ, আমি আবার তা করতাম, আমি ওটা করতাম নি। তাই বেটি ওখান জোয়ান ও কথা জবাব দেরি। ইয়াদ রাখিও বই, তুমি ওলা একদিন হরি হইবাই, এদিন তোমার বউ ওলা করতো নাই, তখন তোমার বউয়ে এইভাবে ওলা জবাব দিব, তখন চকুর পানি ফুসিবাই, আর চকুর পানি ফুসতে ফুসতে আপনার কোনো জায়গা পাইতে নাই, তোমার এই বিচার কোনো মানুষে করতো নাই। এর লাগে আমার মা হল বই নকল আপনার ধরে কইয়া হৌরের খেদমত করিও, হলির খেদমত করিও। আর ইনো আমার দুটা বাপ ভাই এই নকল আছো, আপনারা কিতা করিও, মার খেদমত করিও, বাপর খেদমত করিও, মায়ের বিছনা উঠাইও, বাজির বিছনা উঠাইও, বাজির মায়ের যে সময় দেখু লাগে ওগু করিও। ইকান করিও না বলে হুরুগে করেন না আমি খিলা করতাম, হুরুগে করেন না বড়গে করেন না আমি খালি করতাম নি, আমার একলা মা বাপ নি, ইকান তা হইও না রে ভাই অকল। আজ মারে বাপরে কত হলে কষ্ট দেবা, কত হলে কষ্ট দেবা, ইটা তো হইলে রে ধান কিছু কইতাম নি আপনার সামনে। দেখুন মা বাবারে কত হলে কষ্ট দিতরা। আপনার তিন ভাই বা চার ভাই আছেন, ও তিন চাইরো ভাই আপনার বড় বড় যারা বড় যারা বয়সে, এরা তো আপনার বাক্কা বয়স হয়ে গেছে, এরা আপনার ফুয়াইন মাইন বিয়া শাদি দিলাইছেন বা ফুয়াইন বিয়ার যোগ্য হয়ে গেছে, এটা বেঙ্গলোর হায়দ্রাবাদ বিভিন্ন জায়গার মধ্যে আছে। এখন এর মার আর বাপর খেয়েও লগ লইন না, ও যে হুরু ভাই দেখু যে মা বাপর যে হুরু ফুয়া দেখু অগুর গেছে, ও মায় আর বাপে ও হুরু অগুর গেছে থাকুই। মা বাপে কইছেন হুরু দেখু, হুরু ফুয়া দেখু বা হুরু ফুড়ি দেখু, ওগুলোকে মায়া বেশ থাকে নানি, ওগুলোকে মায়া বেশ থাকে। গতিকে তারা কিতা করেন, ও যে হুরু ফুয়া দেখু ওগুর গেছে আপনার মা বাপ থাকুই।
এখন বড় যারা এরা তো ফুয়ান জোয়ান জোয়ান হয়ে গেছে, আর হুরু দেখু এই বেটার ফুয়ান ফুলিং দেতা এটা তো বড় গুরু বয়স আপনার দশ বছর বা এগারো বছর, আর এর হুরু হুরু তো সারা নানি। এখন এটা সব খাইবার আলির দল নানি হয়ে যায়, কিন্তু খালি খরচর দেখা নানি। এতর মাঝে মাও আই গেছেন, বাবা আই গেছেন, এর ইটা কোনোকে আপনার মার বাপর খবর লইন না। কথা করতে করতে হেও খাইতে পারেন না, এরা রে খাওয়াই তো কিলা। ও মসজিদ আইয়া বিচার দিছেন, মা বাবা মসজিদ আইয়া বিচার দিছেন, বলে আমার অমুকে অমুকে আমার আর বা একবারে খবর লইন না, চাইন না। ও ঘরে মসজিদের মানুষে বিচার করিয়া কইছেন বলে বাবা তুই মারে খাবা, তুই বাজিরে খাবা, তুই ও এক মাস খাবাইস, তুই এক মাস খাবাইস, তুই এক মাস খাবাইস, ওলা তিনজন দে তিন মাস দিছই। আর রইতো মা বাপ রইতা ও যে হুরুরে ও তার কাছে মা বাপ আপনার রইতা, ওলা বিচারি হলে আপনার করিয়া দিয়া গেছে। এখন ও যে ওরা কিতা করে এক মাস দিয়ে খাবাইলো, বাদর মাসে বাদর মাসে এক মাস খানিক দেওয়ার পরে বাদর মাসও আর কোনো জিনিস এরারে দেয় না, কোনো জিনিস এরারে দেয় না। বিচারি হলে কইছেন বলে মাছ মাংস যে সময় আনর বা এই সময় মা বাপরে দিও, ও ফয়লা ফয়লা দিছেন। বাদে চাইয়া দেখলা কিতা ও যে যে গরদে তাকইন ই গরর নাতি নশা আছেন, এরে মারে বাপরে ও যে তরকারি দিলে মাছ মাংস কুন্তানিয়া দিলে আপনার মা বাপে খাইয়া আর যেখানে রয় ওখানে নাতি নসারে দিলেন বা কোনো সময় সারাও দিলেন, ওইটা চাইয়া দেখলা রে দূর কিন্তু দিয়া কিতা করতে মা বাপে তো খাই না, খালি হগুর ফুয়াইনতে খায়। ও হগুর ফুয়াইন্তর উপরে গুসা করিয়া হগুর ফুয়াইন্তর উপরে হিংসা করিয়া এখন মা বাপরে আর এক জোড়াটা আর দিন না। ও যে মাসে মাসের খানি দেখুন ওগুন দেন, এর মা বাপ যে বেমার হইলা, বেমার হওয়ার পরে এরা ডাক্তারি গুনতে করেন না, ডাক্তারি গুনতে করেন না, শিলচর মেডিকেল কলেজও এগুতা লইয়া দেন না। আবার বিচার বইল, বিচার হওয়ার পরে তারা ও তিনকে একটা জবাব দিছইল, আপনারা সামনে কইতাম না, কইতাম না কিতা জবাব দিছইল। জবাব দিতরা বলে মায়ের নামে যে অরুণোদয় দেখুন বারো, মায়ের যে বৃদ্ধ ভাতার টেকা দেখুন, এগুলো হচ্ছে খরকে পাইতো আপনারা খরচ।